আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ। আপনাদের সবাইকে একরাশ শুভ সকাল। আজকের দিনটি আপনাদের শুরু হোক আনন্দঘন পরিবেশে এবং শেষ হোক সফলতা দিয়ে, মঙ্গল কামনা করে সবাই। আসলে পৃথিবীর সৃষ্টির পর থেকে মানুষ তাদের অধিকার আদায়ের জন্য, সুস্থ সুন্দরভাবে বাঁচার জন্য এবং পৃথিবীর ভূখণ্ডকে সীমারেখায় ভাগে ভাগে শাসন করার তাগিদে রাজনীতির প্রচলন হয়ে আসছে। সেই রাজনীতি নিয়ে অনেক ইতিহাস হয়েছে, হচ্ছে, আরও হবে। তো এই ধরনের একটা গুরুত্বপূর্ণ বিষয় এই ভূখণ্ডের প্রত্যেক নাগরিকের সুস্থ ধারণা থাকা উচিত। তাহলে আমি মনে করি যে পৃথিবীতে শাসন করতে গিয়ে, রাজনীতি করতে গিয়ে এবং রাষ্ট্র জনগণের কল্যাণ সাধনে কাজ করতে গিয়ে পরবর্তীতে লাঞ্ছিত অপমানিত না হওয়ার জন্য সুস্থ ধারার, সুন্দর মননের এবং যুগ উপযোগী রাজনীতি করা প্রয়োজন। রাজনীতি যারা করেন তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মেধাবী, বিচক্ষণ, বিচার বুদ্ধি ও অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিবর্গ হয়ে থাকেন। কিন্তু এই রাজনীতি করতে গিয়ে বা রাজনীতি পরবর্তী সময়ে রাজনীতিবিদদের জীবন যাতে করে দুর্বিষহ না হয়, আমার মতে সেই নিরিখে কিছু ব্যক্তিগত মতামত থাকছে। আমরা ইতিপূর্বে প্রথম পর্বে জেনেছি রাজনীতি হলো রাজার নীতি, রাষ্ট্র জনকল্যাণ সাধনে রাজনীতির উদ্দেশ্য এবং রাজনীতি হওয়া উচিত যোগ উপযোগী, সুস্থ ধারা ও সুন্দর মননের এবং সমষ্টিগত মতামতের ভিত্তিতে এবং রাজনীতিতে কোনো রকমের অসমতা ও বৈষম্য না থাকা এবং প্রত্যেক জনগণকে যার যার যোগ্যতা অনুযায়ী সম্মান প্রদর্শন করে মত প্রকাশের অধিকার ও রাজনীতি করার অধিকার সৃষ্টি করে দেওয়া। তা আমার ব্যক্তিগত মতামত হলো, রাজনীতি চর্চা করতে গেলে একজন ব্যক্তির যেসব গুণাবলীর প্রয়োজন হয় বা দরকার, বা যেসব গুণসম্পন্ন নীতিতে রাজনীতি করলে পরবর্তী সময়ে রাজনীতি করা ব্যক্তিবর্গের জীবনে কোনো রকমের অশোভন সমস্যা সৃষ্টি হবে না বলে আমার মত। কারণ রাজনীতি এমন একটা নীতি, একটা অঞ্চলভেদে এক এক অঞ্চলে এক এক রকমের নীতি থাকে এবং এই নীতি কোনো স্কুল কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে স্পেশাল প্রশিক্ষণ বা শিক্ষাদান করা হয় না। আসলে যেটা দিয়ে সারা বিশ্ব পরিচালিত হয় সেটার জন্য প্রতিনিয়ত প্রশিক্ষণের প্রয়োজন আছে বলে আমি মনে করি। তাহলে রাজনীতি, নেতৃবৃন্দ এবং কর্মী সকলেই যার যার অবস্থান সম্পর্কে অবগত থাকবে। কারণ আমরা সামান্য কিছু উপার্জনের জন্য যদি একটা চাকরি চাই, তাহলেও প্রশিক্ষণ দিয়ে থাকি, শিক্ষা অর্জন করে থাকি। অনেকভাবে আমাদের প্রশিক্ষিত করে তোলা হয়। কিন্তু এত বড় একটা কর্মযোগ্য ভূখণ্ড পরিচালনা, পৃথিবী পরিচালনা, সমাজ থেকে রাষ্ট্র, রাষ্ট্র থেকে বিশ্ব পরিচালনা চিন্তাভাবনা, এতে প্রশিক্ষণ থাকবে না কেমন যেন একটা হয়। আমার মতামত হলো বিশ্ব সব জনতার কাছে, পৃথিবীবাসীর কাছে আসলে এই নীতিতে প্রশিক্ষিত রাজনীতিবিদ তৈরি করলে গোটা ভূখণ্ডের শাসন ব্যবস্থা, পরিচালনা ব্যবস্থার আমূল পরিবর্তন সম্ভব।
আমাদের এই বিশ্ব চরাচরে আমরা দেখে আসছি, রাজনীতিতে আসলে সিনিয়র জুনিয়র থাকে, কিন্তু রাজনীতিবিদরা মনে করে জুনিয়ররা যদি চলতে চলতে একটু বেশি চলে তাহলে জুনিয়রের মানে সে জুনিয়রের সমকক্ষ হয়ে যাবে বা তার বিষয় নিয়ে মাথা ঘামাবে, ওই জন্য জুনিয়রকে সাইড করে রাখা হয়। আসলে আমার মতে যদি আমি বড় রাজনীতিবিদ হই, আমি তো পৃথিবীতে চিরদিন বেঁচে থাকবো না, কোনো না কোনো সময় প্রাকৃতিক নিয়মে আমাকে চলে যেতে হবে। কিন্তু আমার আদর্শের আরও দশজন রাজনীতিবিদ সৈনিক যদি আমার থেকে দক্ষ করে আমার পাশে পাশে বা আমার সাথে করে বা আমার সামনে দিয়ে আমার অনুগামী, অনুসারী, অনুকরণীয়, অনুসরণীয় ব্যক্তিদেরকে নিয়ে যেতে পারি, তাহলে এটাই আমার জীবনের সফলতা বলে আমি মনে করি। সুতরাং রাজনীতি এমন হলেই হয়তো ভালো হবে। তবে এখানে শুধু সিনিয়র নয়, জুনিয়রেরও মনে করতে হবে যে আমাকে যিনি হাত ধরে রাজনীতির মাঠে নিয়ে এসেছেন, রাজনীতি প্রশিক্ষিত করে একজন লড়াকু সৈনিক হিসাবে তৈরি করেছেন, আমি ওনার জীবদ্দশায় ওনার সম্মুখে নেতৃত্বে যাব না। আমি শুধু ওনাকে, ওনার পথকে, ওনার চলার গতিকে আরও মসৃণ, আরও যুগোপযোগী, আরও শক্তিশালী করার জন্য পিছন থেকে যোগান দিয়ে যাব। তবে সম্মানজনক, যোগোপযোগী রাজনীতিবিদ সৃষ্টি করা সম্ভব বলে আমার মতামত। একজন রাজনীতি নেতার রাজনীতি চর্চা করতে গেলে আসলে অনেকগুলো গুণাবলী প্রয়োজন হয়। ইতিপূর্বে আমরা বলেছি পৃথিবীর অঞ্চলভেদে রাজনীতির ধরন, রাজনীতির প্রচলন এক এক জায়গায় এক এক নীতি থাকে। সে মতে একজন রাজনীতিবিদকে রাজনীতি চর্চা করতে গেলে ওই ভূখণ্ডের এবং ওই ভূখণ্ডের জনগণের, ওই ভূখণ্ডের জলবায়ু, অবস্থান, স্থানকাল পাত্র এবং জনতার চিন্তা চেতনার বিষয়াবলী জানা থাকা দরকার। জানতে হবে ভূখণ্ডের ইতিহাস, রাজনৈতিক ইতিহাস, আমি কেন এখানে রাজনীতি করব, কি অধিকার আদায়ের জন্য রাজনীতি করব, আমার কি সুবিধার জন্য রাজনীতি করব, আদৌ রাজনীতি আমার জন্য করব না জনতার জন্য করব, না আমার জাতিকে সুসংগঠিত করে শক্তিশালী করে উন্নত উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্য করব। রাজনৈতিক ঘটনাবলী কেন ঘটে, কোথায় ঘটে, কিভাবে ঘটে, এগুলো সম্মুখ সম্মুখ ধারণা থাকতে হবে। কী কারণে আমি আন্দোলন করব, সুসংগঠিত হব, এগুলো সম্পর্কে পজিটিভ জ্ঞান অর্জন করে আন্দোলনের সূত্রপাত করতে হবে। তাহলে আমাদের যেই বিষয় নিয়ে আমরা আন্দোলন শুরু করি না কেন, সফলতা আসবে। জানতে হবে স্বাধীনতা কাকে বলে, অধিকার কাকে বলে, অধিকার কাদের জন্য প্রয়োজন, স্বাধিকার বা দাবি কাকে বলে, জনগণের কর্তব্য কি, জনগণের প্রতি সরকারের কর্তব্য কি, রাজনৈতিক নেতৃত্ববৃন্দের কর্তব্য কি। সুস্থ চিন্তা চেতনার মাধ্যমে এসব বিষয়ের উপরে যথেষ্ট জ্ঞান থাকা রাজনৈতিক চর্চার জন্য অত্যাবশ্যকীয় বলে আমি মনে করি। রাজনীতি করতে গেলে কেন নেতার প্রয়োজন, কী ধরনের নেতার প্রয়োজন, নেতা নির্বাচন পদ্ধতি কি হবে, নেতৃত্বদান কেমন হবে, এসব বিষয়ে নিজের মেধা থেকে চিন্তা চেতনা উঠে না আসলে আমি সঠিক রাজনীতি নেতা বেছে নিতে সক্ষম হব না। জানতে হবে জনজরিপ, জানতে হবে সংগঠনের সাংগঠনিক কাঠামোগুলি, জানতে হবে সংগঠনের নীতি নৈতিকতা, দলের উদ্দেশ্য কী, আমার সংগঠন কি করবে, কেমনে করবে, কোথায় করবে, সংবিধানের আলোকে, অঞ্চলভেদে সংবিধানের আলোকে রাজনীতি, এসব ব্যাপারগুলা প্রণীত হয়ে থাকে। এসব ব্যাপারে সুস্থ জ্ঞান অর্জন করে রাজনীতি চর্চা করলেই সুফল রাজনীতি পাওয়া যাবে বলে আমার মনে করি। রাজনীতি করতে হলে সমাজ, সংগঠন, সামাজিক ইতিহাস, ওই অঞ্চলের জনগণের ইতিহাস, ইতিহাসের অন্যান্য ক্ষেত্রের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত আরও রাজনৈতিক ইতিহাস সহ বৃহত্তর জনগণের মনের ভাব, চিন্তা চেতনা এবং জনগণ কি চায়। আগে বলেছি, রাজনীতি মানে উপার্জনের জন্য নয়, রাজনীতি জনতা ও রাষ্ট্রের কল্যাণের জন্য। সুতরাং জনগণ কি চায় এটা যদি রাজনীতি নেতৃবৃন্দের জানা না থাকে, আর জনগণের চাহিদা পূরণে যদি নেতা বা নেতৃবৃন্দ ব্যর্থ হয়, তাহলে রাজনীতি ভঙ্গুর হয়ে যাবে। শক্তপোক্ত ইস্পাত কঠিন রাজনীতি চর্চা করতে হলে প্রত্যেক রাজনৈতিক নেতাকে টপ টু বটম, কৃষক থেকে সচিব, প্রত্যেক মানুষের মনের ভাব, ভাবনা, চাওয়া পাওয়া, সন্তুষ্ট থাকার ব্যাপারগুলা সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করে সে মতে কাজ করে যেতে হবে। তাহলে একটা মজবুত ভিত্তির উপর রাজনৈতিক চর্চা প্রতিষ্ঠিত হবে। টেকসই রাজনীতির জন্য এবং টেকসই রাজনীতি চর্চার জন্য রাজনৈতিক ব্যক্তিবর্গের রাজনীতি চলমান অবস্থায় অথবা রাজনীতি পরবর্তী অথবা রাজনীতি থেকে অবসর নেওয়ার পর অথবা আমার সংগঠন রাজনীতির বাহিরে যাওয়ার পর যাতে করে রাজনৈতিক ব্যক্তিবর্গের কোনো অপকর্মের জন্য বা কোনো অপরাজনীতির জন্য বা কোনো প্রকার হিংসাত্মক মনোভাব চরিতার্থের জন্য খেসারত দিতে না হয়।
আসসালামু আলাইকুম। ভাই, আমার ক্যালসিয়াম জানছেন?
আসলে এসব ব্যাপারগুলা আমাদের খুব সুন্দরভাবে, খুব সাবলীলভাবে, সুস্থভাবে আস্তে আস্তে শিখে এবং চর্চা করে রাজনীতিতে এগিয়ে গেলে এবং রাজনীতি করতে থাকলে আমার মতে রাজনীতির ভিত্তি, রাজনীতির ব্যক্তিদের ভিত্তি অনেক মজবুত হবে। আজ এ পর্যন্ত পর্ব তিন। আপনারা যদি আমার ব্যক্তিগত মতামতে কোনোরকম মনে কষ্ট পান, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কারো মনে এতটুকু কষ্ট দেওয়ার জন্য বা কারো ক্ষতি করার জন্য বা দল, সংগঠন বা রাষ্ট্রের ক্ষতি হওয়ার জন্য নয়। আমি আমার ব্যক্তিগত মতামত, অর্থাৎ পৃথিবীতে আসার পর আমার মস্তিষ্কে যেসব চিন্তা চেতনা উদয় হয়, আমি শুধু আমার মতো করে ব্যক্ত করে গেলাম। যদি আপনাদের ভালো লাগে কমেন্টস করে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমরা একটা সুন্দর, সুস্থ ও আগামী দিনের উজ্জ্বল রাজনীতিবিদ, নেতা, নেতৃত্ব, সংগঠন করার প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।